মঞ্চ হবে শুধু যারা
এনায়েতপুরে বিএনপি স্মরণ সভাকে সফল করতে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত। ইয়াইয়া খানে পাঠানো তথ্য চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। সিরাজগঞ্জের এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে নিহত রুহের মাগফিরাত কামনায় দোয়া ও শহীদ পরিবারের মাঝে আর্থিক সহযোগিতা উপলক্ষে স্মরণ সভার সময় তারিখ নির্ধারণ করা হয়েছে আগামী ২১শে সেপ্টেম্বর। বিএনপি স্মরণ সভাকে সফল করতে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল ১০:৩০টায় এনায়েতপুর থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রওশন আলী মন্টু সরকারের সভাপতিত্বে এনায়েতপুর কেজির মোড় যুবদলের কার্যালয়ে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। এ সভায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
বক্তব্য দিবেন, যারা
প্রস্তুতি সভা সঞ্চালন করেন এনায়েতপুর থানার সদস্য সচিব মঞ্জুরুর রহমান মঞ্জু শিকদার। প্রস্তুতি সভায় বক্তব্য রাখেন এনায়েতপুর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল সালাম, জহুরুল ইসলাম জুয়েল, সাইদুল ইসলাম, সাইফুল ইসলাম মিঠু, সালেহ আহমেদ জামিল, বিজয় আহমেদ, সদস্য আতাউর রহমান আতা, আয়ুব আলী মেম্বার, মুক্তার হাসান, থানা যুবদলের আহ্বায়ক জাহিদ হোসেন জহুরুল, সদস্য সচিব সাইদুল ইসলাম রাজ, যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন, ফরিদুল ইসলাম রঞ্জু, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সারিয়া ইমন, তাঁতি দলের সভাপতি আনসার আলী, থানা ছাত্রদলের আহ্বায়ক কামরুল হাসান সোহাগ, সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল কালাম আজাদ, মোহাম্মদ ফরিদ প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন থানা মৎস্য দলের সাবেক সভাপতি মোহাম্মদ কবির হোসেন, ২ নং স্থল ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম সুপি, আলেক চান সরকার, হাবিব সরকার, সাংবাদিক বাবু মির্জা, রবিউল সরকার, রেজাউল সরকার, মোহাম্মদ হরজত আলী, সোহেল রানা, সোনাউল্লাহ সরকার, মোহাম্মদ সেলিম রেজা, ইসা আহমেদ সহ এনায়েতপুর থানা বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠন।
এনায়েতপুরে যে এনায়েতপুর দিয়ে বাংলাদেশে স্বাধীনতা অর্জন হয়েছে, এটি আমরা বলি না, সারা বাংলাদেশ না বিদেশের মাটিতে এই সমালোচনা হচ্ছে। সেটাকে আবারও পুনরায় প্রমাণ করার জন্য আমরা এনায়েতপুর থানা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন আমরা রাতে দিনে পরিশ্রম করে এনায়েতপুর থানায় কেজির মোড় যে মাঠটি আছে ইনশাআল্লাহ আমরা কানায় কানায় ভরে দিব। আপনাদের সার্বিক সহযোগিতা শুধু না, আপনাদেরকে সহযোগিতা চাই না, আপনাদেরকে পরিশ্রম করতে হবে, নেতৃত্ব দিতে হবে। নেতৃত্ব থেকে এসে যে যেখানে আছেন সেখান থেকে নেতৃত্ব দিবেন, সেখান থেকে নেতৃত্ব দিয়ে এই প্রোগ্রামকে সফল করবেন। এবং আরেকটি কথা বলে দেয়, সেটি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা মাথায় রাখবেন, আপনারা প্রত্যেকটা ওয়ার্ডে যে জনগণকে, নেতা কর্মীদেরকে বুঝাইতে হবে, টাইম কিন্তু আমাদেরকে মেনটেন করতে হবে, এটা কিন্তু বিকল্প নেই।
টাইম 3টার মিটিং 4টায় আসলে চলবে না, 12টার 4টার মিটিং 5টায় আসলে চলবে না। আমাদেরকে টাইম কিন্তু মেনটেন করতে হবে, টাইমের প্রতি সর্বোচ্চ খেয়াল রাখতে হবে। কেন? আমাদের দেশনায়ক, আগামী দিনের রাষ্ট্রনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্যার বক্তব্য দিবেন 4টায়। এর আগে বক্তব্য দিবেন স্থায়ী কমিটির সদস্য, আপনাদের প্রিয় নেতা এবং 13-14 আন্দোলনে বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন, যার দিক নির্দেশনা নেতৃত্ব দিয়েছেন, সেই নেতা কক্সবাজারের কৃতি সন্তান সালাউদ্দিন আহমেদ ভাই বক্তব্য দিবেন।